আপনারা বলেন, ইদানিং রাস্তাঘাটে আকস্মিক মৃত্যু, হঠাৎ মৃত্যু কমেছে না বেড়েছে? আহা, গত কয়েকদিন আগে সাতজন মারা গেল। কোথায়? নোয়াখালীতে। ওমান থেকে যুবক, বেশি দিন আগে বিয়ে শাদী করে নাই, ছোট্ট একটা বাচ্চা হয়েছে, কত স্বপ্ন নিয়ে আসতেছিল ওমান থেকে বাড়িতে। আন্তর্জাতিক এয়ারপোর্ট ঢাকা থেকে একটা হায়েসে করে রওনা দিয়েছে। নয় সদস্য ছিল পরিবারে, আরো নয় জন। এরপরে রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে পানির ভিতরে, পুকুরের ভিতরে গাড়িটা পড়ে গেল, হায়েসটা পড়ে গেল।
ও জায়গায় এর খাড়া করাই আমার শ্বশুর, আমার বাবা, আমি বলছি তুই দুই ঘন্টা ঘুম যা, আমরা সবাই এনে আন্টি মুটি, আমার এয়ারপোর্ট যাই না, আমার প্লেন চলে যাবে, আমি বাড়িতে যাইতেছি, প্রচুর টাইম আমার হাতে, আমার ছয় মাস ছুটি, তুই রেস্ট কর, কোনো সমস্যা নাই, আমরা আরো পরে যাবো। সে বলতেছে সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। না এই কথা তো আমি করি, আমি তার বলছি না তুই রেস্ট কর। আমার শ্বশুরে বলছে না তুই গাড়ি স্টার্ট দিবি না। দশ মিনিট গামছা একটা মাথায় দেওয়ার পরে কোন দিকে চলে গেছে। তাই পাঁচ দশ মিনিট পরে আসি বলে, আমার বাবারে বলে উঠেন সবাই। তারপর আমার বাবা বাইকের করতেছে উঠো গাড়িতে উঠো। তারপর আমি বললাম এ চোখ টোক লাল হয়ে গেছে। আমি বললাম তুমি মুখে ধুয়ে আসো, সবকিছু ফ্রেশ করে আসো, এখানে বাথরুম আছে। এ বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামে ওরা বলতেছি চা খাইবে না কফি খাইবে? ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছে একটা, পানি দিয়ে বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায় এক হাতে স্টার্টিং হেরাতে এক হাতে স্টার্ট দিছে গাড়ি। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে, স্টার্টিং থেকে ও ও শিখুম ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাছে যায় না।
একই পরিবারের সাতজন মানুষ মারা গেল। আহ, দরজা খুলতে পারে নাই, ছোট্ট একটা জানালা দিয়ে যুবক বের হয়েছে, একজনকে বাঁচাইতে পেরেছে। এরপরে স্ত্রীকে টানাটানি করেছে, কিন্তু ছোট্ট বাচ্চাকে না নিয়ে স্ত্রী আসবে না। এই যে মর্মান্তিক মৃত্যু, আকস্মিক মৃত্যু, নবীজি এমন মৃত্যু থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। গতকালকে টঙ্গীতে ভারী বর্ষণে রাস্তা ডোবা, রিক্সা থেকে দুই ভদ্রলোক ছিটকে পড়ে গেছেন, পড়ার সাথে সাথে পাশ দিয়ে ট্রাক মাথার উপর দিয়ে চলে গেছে।
আমি গত সপ্তাহে খুব জোরালোভাবে বলেছিলাম, যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন, মেহেরবানি করে আপনারা বেতন পাচ্ছেন সরকার থেকে, আপনাদের দায়িত্ব আছে এই খানাখন্দগুলি, ম্যানহোলের ঢাকনাগুলি যেসব জায়গায় খোলা, কত দুর্ঘটনা হচ্ছে। গত কয়েকদিন আগেও টঙ্গীতে একজন মহিলা পড়ে একেবারে মারা গেছে, ফুলে ফেপে এক পানির ডোবায় তাকে পাওয়া গেছে, নাক নাই, এগুলি কোনো মাছ টাছে খেয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, রসুল বলেন, তোমরা ঘর থেকে সালাম দিয়ে বের হবে, আবার যখন তোমরা গৃহে প্রবেশ করবে সালাম দিবে। সালামের কারণে, এই দোয়ার কারণে রব্বুল আলামিন তোমাদেরকে বাইরের আকস্মিক মৃত্যু থেকে হেফাজত করবেন। প্রত্যেকেই ঘর থেকে বের হওয়ার সাথে সাথে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ঘর থেকে বের হব এই দোয়াটা পড়বো। সবাই বলেন তো কোনটা? আর যেন ভুল না হয়। মৃত্যু যখন লেখা আছে অবশ্যই মৃত্যু হবে, কিন্তু দোয়ার মাধ্যমে অনেক সময় তাকদীরও পরিবর্তন হয়ে যায়। আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আকস্মিক মৃত্যুর ভিতরে কোনো প্রস্তুতি থাকে না, তওবার সুযোগ হয় না, কালিমা নসিবের সুযোগ হয় না। এই জন্য এমন মৃত্যু থেকে অ্যাক্সিডেন্ট হওয়া, পানিতে ডুবে মরা, মাটি চাপা পড়ে মরা, আগুনে পুড়ে মরা, এমন মৌত থেকে আমার নবী পর্যন্ত আশ্রয় চাইতেন। এই জন্য ঘর থেকে বের হব, ঘরে সালাম দিয়ে বের হব, ঘরে প্রবেশ করব, ঘরে সালাম দিয়ে প্রবেশ করব। এবং ঘর থেকে বের হয়ে মসজিদে যাচ্ছি, বাজারে যাচ্ছি, যেই জায়গায় যাই না কেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আকস্মিক এমন মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করে। মোহতারাম হাজরিন, শক্তি হবে হযরতে মুসা আলাইহিস সালামের মতো। তিনি সালাম না দিয়ে সালাম না দিয়ে প্রবেশ করার কারণে ফেরেশতার প্রতি, মানবরূপী ফেরেশতার প্রতি তিনি রাগ হয়ে থাপ্পড় দিলেন। রসুল বলেন, কহলা ইউতি কুওয়াতা মিয়াতিন, প্রত্যেক জান্নাতীকে একশত পুরুষের শক্তি আল্লাহ পাক দান করবেন। পঞ্চম বৈশিষ্ট্য হলো প্রত্যেক জান্নাতীর গলার আওয়াজ হবে পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামের মতো। আল্লাহু আকবার জোরে বলেন। মনের সুখে স্ত্রীকে জান্নাতে গান শোনাবেন, গজল শোনাবেন। এ দুনিয়ায় তো কত গান কত লোকে গায়, অনেকে একটু বউর একটু গজল শোনাবো, গান শোনাবো, গলা তো নাই, কইতে গেলে যায় আটকায়, ফেসা যায়, এদিক যায় সেদিক যায়, আবার বউ টিটকারি করে। জান্নাতে এই টেনশন থাকবে। পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম যখন তিনি জাবুর তেলাওয়াত করতেন, তার সুরের লহরে, সুরের ঝংকারে আকাশের উড়ন্ত পাখিগুলি চতুর্দিকের ওড়া বন্ধ করে দিয়ে হযরতে দাউদের পাশে স্থির হয়ে দাঁড়িয়ে যেত।
পয়গম্বর হযরত দাউদ যখন জাবুর তেলাওয়াত করতেন, রব্বে কারীমের এই কিতাব তেলাওয়াত করতেন, এমন মাধুর্যটা ছিল, এমন সৌন্দর্য ছিল কণ্ঠে, নদীর মাছগুলি পর্যন্ত চলাফেরা বন্ধ করে আল্লাহর পয়গম্বর দাউদের তেলাওয়াত শুনত। প্রত্যেক জান্নাতীকে রব্বুল আলামিন হযরতে দাউদের মতো কণ্ঠস্বর দান করবেন, গলার আওয়াজ দান করবেন। এরপরে প্রত্যেক জান্নাতীর চরিত্র হবে পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো। প্রত্যেক জান্নাতীর চরিত্র হবে নবীজির চরিত্রের মতো সুমহান। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মোহতারাম ভাই ভাইরা, সংক্ষিপ্ত করে দিচ্ছি দুই মিনিটের ভিতরে। প্রত্যেক জান্নাতি হযরতে নবীজির মতো চরিত্র পাবেন এবং প্রত্যেকেরই একই চরিত্র হবে। আল্লাহু আকবার। আমাদের গ্রাম দেশে চেয়ারম্যান সাহেবের কাছে আমরা ক্যারেক্টার সার্টিফিকেট আনতে যাই, চারিত্রিক সনদপত্র, দেখা যায় যার কাছে আনতে যাচ্ছি তার নিজের চরিত্রের কোনো ঠিক নাই, আছে না নাই? জোরে বলেন। কিন্তু জান্নাতের ভিতরে এমনটা হবে না। বড় চরিত্রওয়ালা মনে করে যাদেরকে রাষ্ট্রের ক্ষমতা আমরা দিচ্ছি, বড় আশা করে করে দেখা যায় তারা সমকামিতা নিয়ে ব্যস্ত আছে, পশ্চিমাদেরকে খুশি করতে ব্যস্ত আছে। এই রকমের দুশ্চরিত্রটা জান্নাতে থাকবে, জান্নাতের ভিতরে থাকবে না। প্রত্যেকের চরিত্র হবে নবীজির চরিত্রের মতো। সাত নম্বর বৈশিষ্ট্য, খাবার গ্রহণের পর কোনো প্রকার পেশাব পায়খানা থাকবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি পেশাব পায়খানা না থাকে, যদি এই প্রয়োজন না থাকে, তাহলে লোকগুলি খাবে, যাবে কোথায় এগুলি? রসুল বলেন, প্রত্যেক জান্নাতি খাবার গ্রহণের পরে তারা ঢেকুর দিবে, এই ঢেকুরের সাথে পেটটা খালি হয়ে যাবে। অনেকে চিন্তা করতেছেন এত আইটেমের খাবার পাশে কি দাঁড়ানো যাবে ঢেকুর দিলে? কারণ এই বুফে যারা খায় সকালবেলা যদি একটা ঢেকুর মারে পাশে কি দাঁড়ানো যাবে? নবীজি জবাব দিলেন, সাহাবীরা, যেই মুহূর্তে আল্লাহ পাকের জান্নাতীরা ঢেকুর দিবে, তাদের ঢেকুরের ভিতরে পৃথিবীর কোন দুর্গন্ধের মতো দুর্গন্ধ থাকবে না। তাদের ঢেকুরের ভিতরে কস্তুরীর গন্ধ আসবে, মেশকাম্বারের গন্ধ আসবে, তাদের ঘাম হবে ঘাম মেশকাম্বারের ঘ্রাণ হবে, ঢেকুরের ভিতরে সুঘ্রাণ বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেট আবার খালি করে দিবেন। আট নম্বর বৈশিষ্ট্য জান্নাতীদের, তারা নিঃশ্বাস ত্যাগের প্রত্যেক মুহূর্তে আল্লাহ পাকের প্রশংসা করবে। সুবহানাল্লাহ। এই যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছি, এই যে পৃথিবীতে এই আওয়াজটা, এটা জান্নাতের ভিতরে আওয়াজ থাকবে না। ইউলহামুনা তাসবিহা ওয়া তাহমিদা কামা ইউলহামুনা নাফসা। মুসলিম শরীফ পাঁচ হাজার ছেষট্টি নম্বর হাদিস। নবীজি বলেন, এই পৃথিবীতে মানুষ যেমন শ্বাস প্রশ্বাস ছাড়ে, জান্নাতীদের প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নিঃশ্বাস ছাড়বে, সুবহানাল্লাহর আওয়াজ, নিঃশ্বাস দিবে, আলহামদুলিল্লাহ আওয়াজ, প্রত্যেক নিঃশ্বাসে তাসবিহ এবং আল্লাহর জিকির চালু থাকবে। নয় নম্বর বৈশিষ্ট্য, সেখানে দাড়ি মোছ থাকবে না। অনেকে চিন্তা করে তাহলে তো ঠিকই আছে, আমি যে রাখি নাই জান্নাতীদের সাথে মিল আছে। এক লোকে এক মাওলানা সাহেবরে কইছিল যে আল্লাহ পৃথিবীতে যখন পাঠিয়েছেন তখন তো দাড়ি ছিল না, আপনারা হুজুরাই দাড়ি কই পাইছেন? তো মাওলানা সাহেব বলে, আচ্ছা দাড়ি যখন ছিল না এই জন্য দাড়ি রাখো না, তো দাঁতগুলিও তো ছিল না, ইট আগে দিয়ে একটা দাঁতগুলি ভাঙ্গি। এ পৃথিবীতে যখন আসছিলাম দাঁত ছিল, তো এখন তোর দাঁত কে? বলে দাড়ি ছিল না এই জন্য দাড়ি রাখি না। এ পৃথিবীতে দাড়ি রাখতে হবে ওয়াজিব, কিন্তু আল্লাহর জান্নাতে কোনো দাড়ি থাকবে না। আল্লাহু আকবার। দশ নম্বর বৈশিষ্ট্য, জান্নাতের প্রত্যেক স্ত্রী সদা পবিত্রা থাকবে। আমার মা বোনেরা, সেখানে কোনো মিন্স থাকবে না, মাসিকের কোনো টেনশন থাকবে না, অপবিত্রতা থাকবে না, সদা সর্বদা নারীরা তারা পবিত্রা থাকবে। আল্লাহু আকবার জোরে বলেন। এই হলো জান্নাতীদের কিছু বৈশিষ্ট্যের আলোচনা করলাম। রব্বুল আলামিন আমাদের আমলের মাধ্যমে, আখলাক ইবাদতের মাধ্যমে যেন জান্নাতি মানুষদের বৈশিষ্ট্য অর্জন করে এ পৃথিবী থেকে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। সমস্ত আকস্মিক মৃত্যু থেকে আমার দেশকে হেফাজত করেন, মানুষকে হেফাজত করেন। আপনারাও একটু দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে, সালামের মাধ্যমে, আপনারা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে চলাচল করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত।